নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে ভালো না থাকলেও হয়তো একটু একটু ভালো আছি, মানে একটু সময় তো লাগবে, যেহেতু এত বড় একটা ঘটনা ঘটে গেল, তো সেটাকে তো একটু মন থেকে সরাতে গেলে একটু সময় তো লাগবেই, এই আর কি। আর সকালে গাছে এত সুন্দর ফুল ফুটেছে দেখে আপনাদের না দেখিয়ে আর থাকতে পারলাম না। তাই সবাইকে সকাল সকাল একগুচ্ছ গাছের ফুলের শুভেচ্ছা জানিয়ে দিনটি শুরু করছি। সকালের কাজকর্ম সবই হয়ে গেছে, আর জানেনই তো সকালের কাজকর্ম সেরে একটু বসে রেস্ট না নিলে একটু ভালো লাগে না, তো একটু বসে নিচ্ছি। আর এদের মেয়ে এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর তো ঘুম থেকে উঠে আর পুচুসোনা উঠেছে না, কেউ আগে দেখবে, তো ওদিকে ওর পুচুসোনাকে দেখছে উঠেছে কিনা, কিন্তু পুচুসোনা ঘুম থেকে উঠে পড়ে ও বাইরে খেলছে। আর পুচুসোনা সকালে সন্ধ্যাবেলাতে ও বাইরে ঘুরে ঘুরে খেলবে, সেটা আপনারা জানেনই। সারা দুপুরটা ও ঘরের এক কোণে চুপটিভাবে শুয়ে থাকবে, হয়তো গরম লাগে, তো সকালের দিকে ঠান্ডা থাকে, সন্ধ্যার দিকে ঠান্ডা থাকে, তো সেই জন্য ওই সময়টায় বার হয়ে বাইরের উঠোনে খেলা খেলে। তো চলুন ওদিকে খেলা খেলুক, আমি একটু চা করে নিই, কেননা মেয়ের মুখ ধোয়া হয়ে গেছে, ওর বাবা ওদিকে মুখ ব্রাশ করছে, তো দুজনকে চাটা দিয়ে আমি একটু মেয়েকে ভাবছি পড়তে বসাবো। আর আজকে চাটা একটু সকাল সকাল উঠে বানিয়ে নিয়েছি, কেননা আজকে একটু আমার রান্না বান্নাটা একটু দেরিতে করবো, দেরিতে বলতে 10টার দিকে বসাবো, তো এতক্ষণ সময় তো একটু আমাকে কাজে লাগাতে হবে, তাই ভাবছি চাটা খেয়ে নিয়ে আগে মেয়েকে পড়তে বসিয়ে নেবো। তো ওদিকে মেয়েকে চা আর বিস্কুট দিয়েছি, ও মুড়ি খাবে না বললো, তো মুড়িটার বাবার জন্য দিয়েছি। ওর বাবা তো মুড়ির সঙ্গে অন্য কিচ্ছু নিতে চায় না, শুধু শুকনো মুড়ি আর চা খাবে সকালে। আর আমার আবার একটু চায়ের সঙ্গে মুড়ি চানাচুর তেল একটু মাখিয়ে নিলে বেশ চাটা জমে যায় খাওয়ার সময়, এই আর কি। তো আমি তো এদিকে মুড়ি মাখিয়ে নিয়েছিও, মেয়ে এদিকে খাচ্ছে, আর আমি চা খেতে খেতে মেয়েকে একটু পড়াতে বসিয়ে নেব। অন্যদিন কি হয় যে হয়তো সকালে রান্না বান্না থেকে থাকে, তো সেজন্য মেয়েকে পড়াতে বসাতে পারিনি, তো আজকে রান্নাটা তো একটু দেরিতে বসাবো, তাই মেয়েকে আর কি একটু পড়িয়ে নেবো। তারপরে গানের রেওয়াজ হয়তো আজকে ও বসবে না, পড়ার পরেও খেলতে শুরু করবে। তো চলুন মেয়েকে আগে একটু পড়িয়ে নিই, আগে মুড়িটা খেয়ে নিই, তারপরে মেয়েকে পড়তে বসাবো। পড়াতে বসাতে বসাতে হয়েছে এক কাণ্ড। তো একজন দাদা এসছেন, উনি 35 টাকার সেল দিয়েছে আর কি, প্লাস্টিকের জিনিস। তো এগুলো দেখে, জিনিসগুলো দেখে খুবই পছন্দ হয়েছে বলে আবার আনতেও গেলাম। তো মেজদি ওদিকে কিছু কিছু জিনিস নিয়েছে, আর আমার মেয়ে তো এই জিনিস কটা পছন্দ হয়েছে, এই যে একটা বোতল আর একটা থালা নিয়েছে, ও এটাতে ভাত খাবে বলেছে, দুপুরে ফল খাবে বলেছে, আর একটা ওই যে এয়ারটাইট টিফিন বক্স, যেটা আমার দরকার ছিল, আমার ঘরে এটা ছিল না, তো ওটা নিচ্ছি। আর মেয়ের বাবা দিকে তো দোকানে যাওয়ার জন্য রেডি, বললামই তো আজ সকালে দোকানে যাবে। তো সকালে টিফিনে একটু মুড়ি মিষ্টি দিয়ে দিয়েছি, ওটা খেয়ে নেবে, তারপরে 12টার দিকে কি 1টার দিকে এরকম টাইম হয়তো বাড়ি চলে আসবে।
আর মেয়ের তো তারপরে পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে এই যে পুতুল নিয়ে বসে পড়েছে খেলার জন্য। তো ওদিকে খেলুক, আমি আমার কাজ সেরে নিই। কাজ সেরে নিই বলতে ওই যে পড়ানো হয়ে গেছে, এবার তোমার রান্না শুরু করতে হবে, নাহলে দুপুরবেলাতে একদম এত গরমে রান্না করা অসম্ভব হয়ে ওঠে। তো রান্নাটা আমি সকাল সকাল বলতে এই 10টা থেকে 12টার মধ্যে কমপ্লিট করে নেবো। তো ওই জন্য আমি এদিকে রান্না জোগাড়ও করে নিয়েছি। আর আজকে তো শনিবার, রান্নাতে সেমন কিছু ঝামেলা নেই, ওই নিরামিষ হালকা পাতলা কিছু, হালকা পাতলা বলতে তাও রিস্ক আবার হয়ে গেছে আজকে। এই যে লাল শাক ভাজা করব, তার সঙ্গে আছে পটল, আলু আর পনির দিয়ে তরকারি। আর মেয়ে তো একদমই পনিরের তরকারি খেতে চায় না, কিন্তু আজকে খাবে বলেছে, দেখা যাক খায় কিনা। দুপুরে খাবার দেওয়ার সময় দেখবো কতটা খেতে পারে। তো ওর জন্য আবার ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, সেটার বড়া করে দেবো। তো ছোলার ডালের বড়াটা খেতে ভালোবাসে, একটু রসুন দিয়ে দিলে, একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে দিলে, বড়া করে দিলে খুব সুন্দর ভাত খেয়ে নেয় ওটা দিয়ে। আর একটু আলু সিদ্ধ লাগবে এর সঙ্গে। এদিকে আমার সবজিগুলো সবই বানানো হয়ে গেছে। এদিকে লাল শাকটা কেটে নিয়েছি, আর এই যে আলুগুলো কিউব করে কেটেছি, আর পটলগুলো গোল গোল করে কেটে নিয়েছি, পনির দিয়ে করবো তো এই জন্য। তো মেয়ে তো দিকে খেলছে খেলুক, আমি তো তখন রান্নাবান্নাটা কমপ্লিট করে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এদিকে আমার রান্নাবান্না পুরো কমপ্লিট। আর রান্নাবান্না গুছিয়ে রেখে তারপরে আমি কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে লাল শাক ভাজা, ছোলার ডালের বড়াও হয়ে গেছে। আর এই যে পনিরের তরকারিটা এবার নামিয়ে নেবো। একটু গরম মশলা অ্যাড করবো। আর গরম মশলাটা আমি গোটা গরম মশলা বেটে নিয়ে এসেছি, তো ওটাই দেবো। তারপরে এগুলো আমি গুছিয়ে রেখে ঘরটা মুছে নিই, মেয়েকে স্নান করিয়ে দেবো, তারপরে নিজেও স্নান করে নিয়ে চলে আসবো। তারপরে আমি স্নান করে চলে এসেছি, আর মেয়েকে স্নান করে দিয়ে ঘরে বসিয়ে রেখেছি, ও টিভি দেখছে। তো আমার কানে গত একদিন পুরো কানের ছিল না, সে কথা আমার খেয়ালে নেই। তো আজকে আমার খেয়াল হয়েছে যে আমার কানের পরা নেই, তো এই জন্য স্নান করার পর এসে কানেরটা পরে নিয়েছি। আর চলুন বাইরেটা একবার দেখিয়ে দিই। বাইরে তো একটু রোদ নেই, মানে ছায়া আছে, ঘুমোট একটা ভাব, মানে রোদ থাকলে যে গরমটা থাকে, কিন্তু রোদ না থাকাতেও সেই গরমটাই রয়েছে। তারপরে এই যে ফল কাটতে বসে পড়েছি। আর ফল কাটতে কাটতে আপনাদের একটা কথা শেয়ার করি। তো আমাদের বাড়ির সামনে যে পিচের রাস্তা হয়েছে, নতুন রাস্তা হয়েছে, তো ওই রাস্তাতে আমার মেয়ে খেলতে খেলতে পড়ে গেছে, দুদিন হয়ে গেল পড়ে গেছে। তো ও আমাকে দিনের দিন তো একটু বলেনি যে মা পড়ে গেছি, ও আমাকে হঠাৎই বাড়ি এসে বলছে মা আমাকে বেদানা দেবে, আমি বেদানা খাবো। আমি বলছি কেন? বলছে আমার এমনি খেতে ইচ্ছে হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, আজকে তো নেই, কী হয়েছে, আমি বাবাকে দিয়ে কালকে আনাবো। তো ঠিক আছে, তারপরে আর কিছু বলেনি আমাকে। সকালে উঠে দেখছি ওর পায়ে, ও পড়ে গিয়ে পিচের রাস্তাতে পায়ে পুরো মানে ছেঁচড়ে গিয়েছে, তো ওখানটা করে একটু মানে ওর ছালটা উঠে গেছে, ওই জন্য সাদা রক্ত বার হয়েছে। কিন্তু ওটা তো সাদা রক্ত না, ওটা তো একটা মানে রাসায়নিক কাটছে আর কি। তো ওই জন্য ভেবেছে যে ওটা সাদা রক্ত, আমার গায়ে তাহলে রক্ত নেই, আমার লাল না আমার রক্ত, তো আমাকে বেদানা খেতে হবে। তো ওই জন্য আমাকে এত প্রেশার দিচ্ছে যে আমাকে এখনই বেদানা এনে দাও, আমি এখনই খাবো। তো আমি মনে মনে ভাবছি কথাটা, ওর কীরকম বুদ্ধি। আর এই যে দেখেন পায়ে এতটা ওর কেটে গেছে, কালো হয়ে গেছে, মানে ব্যথাটা অন্তত 2-3 দিন ছিল, পায়ে হাত দেওয়া যাচ্ছিলো না, স্নান করার সময় অসুবিধা। তো ওই জন্য ওকে আজকে আমি লাল লাল ফলই দিয়েছি। ও যখন বলেছে যে আমার লাল ফল খেলে আমার গায়ে রক্তটা লাল হয়ে যাবে, তো ওই জন্য ওকে বেদানাটাই দেওয়া হয়েছে, আর তার সঙ্গে একটু তরমুজ দেওয়া হয়েছে। আর এই যে সকালে যে প্লেটটি কিনেছি, প্লেটটির দাম 35 টাকা হলে কী হবে, আমার মেয়ে কিন্তু প্লেটটা পেয়ে ভীষণ খুশি। তো চলুন বেদানাগুলো আমরাও একটু খেয়ে শেষ করে নিই। বেদানাটা কিন্তু খুব সুন্দর ছিল, লাল, তো আপনারা দেখেই বুঝতে পারছেন, আর খেতেও কিন্তু খুব মিষ্টি ছিল। তো ওর বাবা বাড়ি চলে এসেছে, আর তাছাড়া মেয়েদেরকেও সব একটু একটু করে দিয়ে দিয়েছি, ওরা সব খাচ্ছে। আর আমি স্নান করে এসেছি বলে আগে একটু মিষ্টি আর জল খেয়ে নিলাম। মিষ্টি বলতে একটু চিনি মুখে দিয়েছি আর জল খেয়েছি। তারপরে বেদানাটা, এই সরি বেদানা না, এই যে তরমুজটা খেয়ে নিচ্ছি। তারপর মেয়ের ফল টল খাওয়া হয়ে গেলে ভেবে নিয়েছি ওকে একটু ঘুম পাড়িয়ে নেব। দুপুরে ঘুম না পাড়ালে সন্ধ্যাবেলাতে ওর একটু পড়তে চাইছে না, কারণ এত গরমে না ওর এনার্জি লস হচ্ছে, ও তখন আলসেমি ভাব লাগছে, ওর ঘুমিয়ে পড়ছে সন্ধ্যাবেলাতেই। তো ওই জন্য একটু ঘুম পাড়িয়ে নিয়ে তারপরে আবার আসছি। এই যে ঘুম থেকে উঠে চোখে তো ঘুম ঘুম ভাব, খেতে চাইছে না। তো ঘুম থেকে উঠে ওর বায়না, ও সেই নতুন প্লেটটা করে ভাত খাবে। তো এই যে ওকে নতুন প্লেটটাতে করে ওকে ভাত দিয়েছি, আর একটু পনিরের তরকারি দিয়েছি, জানি না খাবে কি না। তো সবগুলোতে দিয়েছি, সব খোপ খোপ কটা ছিল, আর ছোটো খোপটা কিছু দেওয়া ছিল না, ওটাতে দই নেবে, তো দইটাতে একটু চিনি অ্যাড করেছি, দিয়ে একটু গুলিয়ে নিয়েছি আর কি। তো তারপরে ওকে দিয়েছি। তো চলুন খাওয়া দাওয়াটা শুরু করি। আর পনিরের তরকারিটা কিন্তু মেয়ে একটু একটু খেয়েছে, পনির ও বেশি খেতে চাইছিল না, মানে অক অক করছে, বমি পাচ্ছে, কিন্তু আমি বলেছি একটু একটু খেতে হবে, একটু একটু খেতে খেতে পরে ঠিক খেতে শিখে যাবে। তো তবুও 1 থেকে 2 পিস খেয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।